আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ক্লাসে আমরা শিখব পূর্ণবৃত্ত আকৃতির জমি পরিমাপ করার নিয়ম সম্পর্কে। ভিউয়ার্স, আপনারা যদি সরেজমিনে গিয়ে এরকম বৃত্তাকার একটি জমি দেখতে পান, তাহলে সেই জমিটা কিভাবে নির্ণয় করবেন, এটাই হচ্ছে আজকের ক্লাসের শিক্ষণীয়। তো ভিউয়ার্স, আপনাদের অবগতির জন্য জানিয়ে রাখি, এই বৃত্তের চারিদিকে, বৃত্ত কাকে বলে? বৃত্ত হচ্ছে কোনো বিন্দুকে কেন্দ্র করে যদি অন্য একটি বিন্দু সমান দূরত্ব বজায় রেখে চলতে থাকে, তাহলে যে ক্ষেত্রটার সৃষ্টি হয় ওই আবদ্ধ ক্ষেত্রটাকেই বলা হয় বৃত্ত। তাহলে এটা হচ্ছে একটি বৃত্ত, যে বৃত্তর এই বাইরের এই অংশ এটা হচ্ছে পরিধি, অর্থাৎ এই যে বিন্দুকে কেন্দ্র করে আর একটা বিন্দু সমান দূরত্ব বজায় রেখে চলতে চলতে যে রেখাটার সৃষ্টি করে, অর্থাৎ বক্ররেখা যেটা সৃষ্টি হয়, এটা হচ্ছে তার পরিধি। আর যে বিন্দুকে কেন্দ্র করে আরেকটা বিন্দু ঘুরে, এই এই বিন্দুটাকে বলা হবে কেন্দ্র। আর কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব যেটা, সেটাকে বলা হবে ব্যাসার্ধ। আর পরিধি থেকে কেন্দ্রের ভিতর দিয়ে অপর প্রান্ত পর্যন্ত এই সম্পূর্ণ দৈর্ঘ্যটাকে বলা হবে ব্যাস। আর ব্যাসের অর্ধেক তাহলে হচ্ছে ব্যাসার্ধ। তো ভিউয়ার্স, এইটুকু জানলেই মোটামুটি চলবে। আরো অনেকগুলো বিষয় আছে, তবে সেগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ নয়। তবে এখন আমি বলবো এই ক্ষেত্রের ক্ষেত্রফলটা আমরা কিভাবে বের করতে পারি। তো বৃত্ত ক্ষেত্রের ক্ষেত্রফল নির্ণয়ের একটি সূত্র রয়েছে, সূত্রটি হচ্ছে পাই আর স্কোয়ার। এই সূত্রটি মুখস্থ রাখবেন, পাই আর স্কোয়ার। পাই মানে কি? পাই হচ্ছে একটি ধ্রুবক, এটা হচ্ছে, এটার মান হচ্ছে বাইশ বাই সাত বলতে পারেন, আবার থ্রি দশ point one four one six এটাও বলতে পারেন। আর আর হচ্ছে ব্যাসার্ধ। তো এখানে আমি দেখেন ব্যাসার্ধ ধরে নিয়েছি যে এটার ব্যাসার্ধ সাপোজ একশো চল্লিশ ফুট। তাহলে আপনারা এই যে ব্যাসার্ধ, এটা আপনারা ফিতা দিয়ে কেন্দ্র থেকে এই পর্যন্ত কি পরিমাণ এটা দৈর্ঘ্য, এটা বের করে নেবেন। বের করে জাস্ট এখানে এই সূত্রে যদি আপনারা বসিয়ে দেন, ক্ষেত্রফল সমান সমান পায়ের মান কত, বাইশ বাই সাত গুণ একশো চল্লিশ স্কোয়ার। এখন আমি আমরা কি জানি একশো চল্লিশ স্কোয়ার সমান কি, একশো চল্লিশ গুণ একশো চল্লিশ, তাহলে উপরে বাইশ গুণ একশো চল্লিশ গুণ একশো চল্লিশ ভাগ নিচে সাত হবে। আর ক্যালকুলেটরের মাধ্যমে যদি এটা আপনারা সম্পন্ন করেন তাহলে এটার পুরাটার মান আসবে একষট্টি হাজার ছয়শো বর্গফুট। এই তো বর্গফুট পেয়ে গেছেন। এখন বর্গফুট থেকে শতাংশে নিতে গেলে আপনাদেরকে এই চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করতে হবে, কেননা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গফুট সমান এক শতাংশ। তাহলে একষট্টি হাজার ছয়শো বর্গফুট সমান এই যে একষট্টি হাজার ছয়শো ভাগ চারশো পঁয়ষট্টি চারশো পঁয়ত্রিশ দশমিক ছয়, তাহলে আপনার শতাংশ আপনি পেয়ে গেলেন একশো একচল্লিশ পয়েন্ট চার এক শতাংশ। এখন একশো একচল্লিশ পয়েন্ট চার এক শতাংশকে আবার এক দশমিক ছয় ছয় সাত দ্বারা ভাগ করলে কাঠা পাওয়া যায়। তাহলে আপনার এটা যদি ভাগ করা হয় তাহলে আমি পেয়ে গেলাম চুরাশি দশমিক আট তিন কাঠা। তো ভিউয়ার্স, এটা কিন্তু খুবই সহজ। আপনারা যদি বুঝতে না পারেন তাহলে পুনরায় ভিডিওটি দেখুন, আর যদি তারপরেও না বুঝতে পারেন কমেন্টে জানাবেন, আপনাদের হেল্প করার চেষ্টা করব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।